أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
রব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতে আসলে অত্যধিক মায়া করে যে তোমরা তোমাদের পাপের কারণে এত বেশি ফ্রাস্ট্রেটেড তোমরা হইছো যে তোমরা আর নিজেদেরকে, তোমরা নিজেরাই নিজেদেরকে ক্ষমা করতে পারো না। এরকম একটা সিচুয়েশন আসলে আমাদের তৈরি হয়েছে আমাদের গুনাহের কারণে। আল্লাহ তাআলা এই আয়াতে অত্যন্ত মায়া করে ডাকতেছেন যে তোমার অনেক পরিমাণ গুনাহ তুমি জমায় ফেলছো, আসমান জমিন সব ভরায় ফেলছো গুনাহ দিয়ে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা নিজেদের নফসের উপর এত বেশি আসলে গুনার ভার তোমাদের জমে গেছে, তোমরা আমার রহমত থেকে তারপরেও বঞ্চিত হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত কিছু মাফ করে দিবেন। তিনি গফফার, তিনি রহমান, তিনি রহিম। তো এই আয়াতটার অর্থটা শাব্দিক এবং এই আয়াতটার অর্থটা আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলা আমাদেরকে আসলে অত্যন্ত মায়া করে। একটা মসজিদে একটা কথা লিখেছিল এরকম যে তুমি গোনা করতে করতে ক্লান্ত হয়ে গেছো, কিন্তু ভিতরে চলে আসো, আল্লাহর রহমত এখনও ক্লান্ত হয়নি। তো আমরা আমাদের এই যত ধরনের পাপ পঙ্কিলতা, তার থেকে আমরা নিজেদের হেফাজত রাখার জন্য আল্লাহর রহমতের থেকে আসলে কখনো শয়তান ছাড়া অন্য কেউ নিরাশ হয় না। এই জন্য আমরা কখনো যাতে যে আমার পাপ অনেক হয়ে গেছে, it's enough, আমার আর লাইফে আর কিছু করা সম্ভব না, নো। এই থিঙ্কিংটা শুধুমাত্র শয়তানের থিঙ্কিং, কুফুরি থিঙ্কিং। আপনাকে পাপ যতই হোক, আপনি কি আসমান জমিন ভরাট করে ফেলছেন? এত পাপ আপনি করতে পারছেন? আপনার লাইফটার বয়সটা কতটুকু? তো আপনি আসলে নিরাশ হবেন না। আপনাকে সেই পাপ থেকে বেঁচে, আপনাকে সেই পাপ থেকে খালেস নিয়তে তওবা করে আপনাকে আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে উঠে যেতে হবে। পড়ে যাবেন, আবার উঠবেন, আবার পড়ে যাবেন, আবার উঠবেন, আবার পড়ে যাবেন, আবার উঠবেন। আপনার মৃত্যু পর্যন্ত এই ওঠা, আপস অ্যান্ড ডাউন আপনাকে চালাইতেই হবে, চালাইতেই হবে। কারণ আপনি মানুষ, আপনার ভুল হবেই। এই জন্য আমরা যাতে কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ না হই। আমাদের পাশের মসজিদের খতিব সাহেব মুফতি আখতারুজ্জামান সাহেব, উনি আপনার খুব সুন্দর একটা কথা বলে যে আমরা আসলে পাপ করেছি, কিন্তু এই পাপ এমন একটা জিনিস, আমাদের নিজের গুনাহ এত বেশি, মানে ওনার ভাষ্যটাই যদি আমি আমার মতো করে কপি করে বলি,
যেন নিজের পায়ে নিজে কুড়াল মাইরাসি, যেন নিজের পায়ে নিজেই কুড়াল মাইরাসি, জীবনে এত গুনাহ কইরাসি, যেন নিজের পায়ে নিজে কুড়াল মাইরাসি, যেন নিজের পায়ে নিজে কুড়াল মাইরাসি। রাতের গুনাহ দিনের গুনাহ, সকালের গুনাহ দুপুরের গুনাহ, মাওলা গুনাহ ছাড়া আর কিছুই তো দেখা যায় না। রাতের গুনাহ দিনের গুনাহ, সকালে উঠেও গুনাহ আর গুনাহ, মাওলা গুনাহ ছাড়া তো আর কিছুই দেখি না। অস্তিত্বে তো আমি ছিলাম না, নাপাক এক ফোঁটা পানি থেকে মাওলা মানুষ বানাইলা। আমি তো মাওলা অস্তিত্বেই ছিলাম না, আমার তো কোনো পরিচয় ছিল না। আমি তো নাপাক পানিতে ছিলাম মাওলা, তুমি মানুষ বানাইলা। তোমারটা খাই তোমারটা পরি মাওলা, দুনিয়াতে চলি তবু তোমায় মানি না। এক সেকেন্ড হায়াত আমার জিন্দেগিতে বাড়াইতে পারবো না মাওলা, তবু না ফরমানি সারি না।
বাবাকে যদি আঘাত দেই, মাকে যদি আঘাত দেই, বোনকে যদি আঘাত দেই, বাবা বলে, বাবা তুমি আমার সাথে আর কথা বইল না। তো আদরের মা, সেই মাও বলে, বাবা তুমি আমার সাথে কথা বইল না। বাবা বলে, তুমি দূরে থাকো, তোমার মতো ছেলে আমার দরকার পড়বে না। ত্যায্য পুত্র কইরা দিব তোমায়, আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখব না। লেপের গোনা লেপের ভিতরে গুনাহ কত কইরাছি, খেতার ভিতর কত গুনাহ, রাতের আধারে কত গুনাহ, দিনের আলোতে কত গুনাহ। তোমার নাফরমানি আমার আর শেষ রইল না। 60 বছরের জিন্দেগি আমাদের, 80 বছরের জিন্দেগি। মাওলা তোমার নাফরমানি ছাড়া আর কিছুই দেখি না। বাবা যদি ত্যায্য করতে পারে, মা যদি কথা বন্ধ করতে পারে, তোমার এত নাফরমানি করি মাওলা, কোনদিন তো বললা না তুই আমারে আল্লাহ ডাকবি না। তোমার হাবিবের উপরে দরুদ পাঠের মর্যাদাও দিছ, কোনদিন তো বললা না আমার রসুলের উপর এই নাপাক ঠোঁট দিয়া দরুদ পড়বি না।
কোনদিন তো বললা না তুই আমারে আল্লাহ ডাকবি না। নাফরমান তোর জবান বন্ধ, তুই আমারে আল্লাহ ডাকিস না। বান্দা হিসাবে তোরে ত্যায্য করলাম, তুই আমার দরবারে আর আসিস না। কেন তুমি বললা না রব, কেন তুমি বললা না? আজ তোমার হাবিবের উপর দরুদ পড়ার হক দিছ, তোমাকে আল্লাহ বলার মতো শক্তি আজ দিছ। দুনিয়াতে তোমার নাফরমানি করি, তবু কোনোদিন খাবার বন্ধ করলা না। মাথার ব্রেনটাকে ঠিক রাখলা, পাগল বানাইলা না। মাটি তোমার হুকুম মানে মাটিকে গ্রাস করার আদেশ দিলা না। বাতাস তোমার হুকুম মানে রব, বাতাসকে উড়াইয়া নেওয়ার হুকুম দিলা না। কেন দিলা না? রব্বুল আলামিন এই জন্য, বাবা যদি কষ্ট পায়, বাবা সন্তানকে ত্যায্য করে, বলে বাবা তুমি ভালো থাকো, বাবা তুমি ভালো থাকো, তবে তোমার মতন সন্তান আমার আর দরকার নাই। মা বলে বাবা তুমি ভালো থাকো, বাবা তুমি অন্যত্র থাকো, তোমার মতো সন্তানের মুখ আমি আর দেখতে চাই না। ভাই আর বোন বলে ভাই তুমি ভালো থাকো, ভাই তুমি অন্যত্র থাকো, জীবনে কোনোদিন এই মুখ আর দেখাইও না। মা যদি বলতে পারে, বাবা যদি বলতে পারে, বোন যদি বলতে পারে, ভাই যদি বলতে পারে, বাবা তোমার রব একদিনও বলল না। নাফরমান আমারটা খাইলি, আমার নিঃশ্বাস নিয়ে চললি, আমার অক্সিজেন সারা জীবন বিনা টাকায় ভোগ করলি, তুই এত নাফরমানি করলি, তোর জবানে আমি আমার নাম উচ্চারণ করার মতো শক্তি দিব না। একটা পাপ করলি তোর জবান বন্ধ করে দিব। রব কোনোদিন বলল না।
রব কোনোদিন বলে নাই, রব কোনোদিন বলবে না। কি জন্য জানুনি বাবা? একমাত্র আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এই জন্য সরাসরি রব আমাদের কোনো আযাব দেয় না। সেই জন্য তো রব আমাদের কত মায়া করে ডেকেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আসমান আর জমিন যদি বাবা ভরাট করে ফেলো পাপে, সেই পাপে ভরাট করার পরেও তুমি তোমার রবের রহমত থেকে নৈরাশ হইও না। তোমার রব তোমার সমস্ত পাপ মাফ করে। তুমি যদি তোমার রবের দিকে ফিরো, তোমার রব তোমারে ডাকে, ফাফিরু ইলাল্লাহ, তুমি দৌড়াও, তুমি দৌড়াও, কোথায় তুমি হারিয়ে গেছো, কার কাছে হারিয়ে গেলা, তুমি তোমার রবের দিকে দৌড়াও।
আল্লাহ তাআলা আমাদের যতই পাপ হোক, আমরা পড়ে যাব, আপস অ্যান্ড ডাউন থাকবে আমাদের লাইফে, কিন্তু সমস্ত পাপ থেকে তওবা করে আল্লাহ তাআলার রাস্তায় ফেরার তৌফিক দান করুন। আমরা শয়তানের প্ররোচনায় কখনো যাতে নিজেকে শয়তানের কাছে সোপর্দ না করি, যে শয়তান আমাদেরকে রবের কাছ থেকে দূরে সরায়া সে খুশি হয়। আমরা যাতে রবের রাস্তায় নিজেদেরকে যতই আপস অ্যান্ড ডাউন থাকুক না কেন, আবার আমরা রবের রাস্তায়, তওবার রাস্তায়, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় ফিরে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই আহ্বানই করেছেন। আল্লাহ তাআলা প্রথমে আমাকে, তারপর আপনারা যারা এই ভিডিওটা শুনলেন, এই ভিডিওটা আসলে একটু আবেগপ্রবণ হওয়ার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। এত আবেগপ্রবণ আসলে হওয়ার না হইলেও চলতো, তবে যেহেতু আসলে আমরা নিজেদেরকেই আমরা ইসলাহ করার জন্য, এখানে আসলে কোনো ধরনের কোনো কাউকে খুশি করার জন্য না। আমি মনে করি যে আমরা যারা ওয়াইজ, আমরা ওয়াজ করি, আমরা আমাদের ইসলাহর জন্য। আসলে আমি আমার পাপের কথা স্মরণ করি, হয়তো একটু আবেগপ্রবণ হয়েছি যে আমি কতটা পাপী। তো আমাদের প্রথমেই আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাহ দান করুক, তারপর আপনারা যারা শুনছেন আপনারাও যদি এর মাধ্যমে কিছুটা ইসলাহের সুঘ্রাণ খুঁজে পান, সেটা আমাদের জন্য অনেক বড় পাওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।